যুক্তরাজ্যে বসবাসরত জগন্নাথপুরের বৃহত্তর দাওরাই প্রবাসীদের সংগঠন গ্রেটার দাওরাই কমিউনিটি এসোসিয়েশন ইউকে এর উদ্যোগে রমজানের তাৎপর্য ও শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল হয়েছে। মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই মাহফিলে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বিপুল সংখ্যক প্রবাসী, বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি তরুণ প্রজন্ম অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান আনিস আলী এবং পরিচালনা করেন জেনারেল সেক্রেটারি ও British civil engineer Mahbub Hanif Islam. সভায় বক্তব্য রাখেন সংগঠনের সাবেক চেয়ারম্যান আমির হোসেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর জাকির খান, east london মসজিদের সাবেক চেয়ারম্যান আইয়ুব খান, যুগ্ম সম্পাদক রুহুল আমিন, ট্রেজারার শাহিন মিয়া, যুগ্ম ট্রেজারার মশিউর রহমান রাজা, মঈনুদ্দিন খান সহ আর অনেকে। মাহফিলে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা শেষে বিশেষ দোয়া পরিচালনা করেন east london মসজিদের সিনিয়র ইমাম শায়খ আবুল হোসেন।